আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি কথা বলবো যে আমরা যেহেতু ইটিপিতে জব করি, আমাদের etp যদি biological etp হয় তাহলে বায়োলজিক্যাল ইটিপির জন্য যে সামনে যেহেতু আমাদের ঈদ উল ফিতরের একটা ছুটি আসতেছে, এই ছুটিতে হয়তো আমাদের ফ্যাক্টরিতে কিছু কিছু ফ্যাক্টরি 5 দিন থেকে শুরু করে 10 দিন পর্যন্ত ছুটি হবে। তাহলে এই 10 দিন যখন ছুটি থাকবে তখন আমাদের ইটিপিতে আমরা কী কাজ করি, বা আমাদের যে ইটিপিতে আমরা ব্যাকটেরিয়া কালচার করে তাদের যে কিভাবে আমরা তাদেরকে অ্যাক্টিভ রাখবো বা জীবিত রাখবো, এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা আসলে মূল বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ধন্যবাদ। আমি বিশেষ করে আমি একটা এমবিআর টেকনোলজি ইটিপিতে জব করি, আর অনেকেই হয়তো বায়োলজিক্যাল ইটিপিতে কাজ করতেছে। বায়োলজিক্যাল ইটিপিতে আপনার হচ্ছে বায়োলজিক্যাল বলতেই বোঝাচ্ছে যে এখানে একটা ধরনের জীব আছে বা এই ব্যাকটেরিয়া কালচার করে ইটিপিটাকে অপারেটিং বা অপারেশন কার্যক্রম চালানো হয় থাকে। বিশেষ করে এই ইটিপিতে যদি বলা যায় যে biological etp যে মূল যে প্রাণ বা biological etp প্রাণই বলা চলে বায়োরিক্টর ট্যাঙ্ক বা বায়োলজিক্যাল ট্যাঙ্ক। তাহলে এই বায়োলজিক্যাল ট্যাঙ্কে অনেক ধরনের ব্যাকটেরিয়া বাস করে। এই ব্যাকটেরিয়াগুলোকে জীবিত রাখতে গেলে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধরনের মানে অপারেটিং সিস্টেম জানতে হয়, অনেক ধরনের ট্রেড জানতে হয়, কীভাবে আমরা এই ব্যাকটেরিয়াগুলোকে অ্যাক্টিভ রাখবো বা সচল রাখবো। এই ব্যাকটেরিয়াগুলো যেহেতু ব্যাকটেরিয়াগুলো পানিতে থাকা বিভিন্ন ধরনের বিওডি সিওডিগুলো সে ফুড হিসেবে খেয়ে থাকে, এখানে বিভিন্ন অর্গানিক ইনঅর্গানিক কম্পাউন্ড থাকে পানিতে। যেহেতু এই 7 দিন বা 6 দিন 5 দিন বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন পলিসি অনুযায়ী এই ঈদের ছুটিগুলো হয়ে থাকে, তাহলে এই 8 থেকে 10 দিন যদি ছুটি থাকে সেক্ষেত্রে আপনার ইটিপিতে আপনি কিভাবে এই ইটিপিটা অপারেটিং করবেন বা অপারেশন করবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা সবাই ইটিপিতে কিন্তু লোক রাখি বায়োলজিক্যাল ইটিপিতে। হয়তো সবাই ঈদের ছুটিতে বাড়িতে যায়, আমাদের আসলে বাড়িতে যাওয়া হয় না, কারণ হচ্ছে আমাদের যারা অপারেটর আছে তারা কিন্তু বাড়ি যেতে পারে না। না পারার কারণ হচ্ছে সকল সেকশন বন্ধ থাকলেও etp সেকশনটা কিন্তু চালু থাকে। তার মানেই তো আগেই বলে রেখেছি এখানে ব্যাকটেরিয়া কালচার করা হয়। এই ব্যাকটেরিয়া যাতে মারা না যায় তাকে জীবিত রাখার জন্য আমরা কন্টিনিউয়াসলি একটা ব্লোয়ারের মাধ্যমে এয়ার দিয়ে থাকি। এবং এই এয়ার দিলেই শুধু হচ্ছে না, আমাদেরকে বাইরে থেকে এডিশনাল কিছু ফুড দিতে হয়, সেটা হতে পারে মোলাসাস বা ড্যাপ বা ফসফরিক অ্যাসিড, এই জাতীয় কেমিক্যালগুলো। সর্বপ্রথম যখন ফ্যাক্টরিটা বন্ধ হবে তার 2 থেকে 3 দিন আগে থেকে আমাদের equalization ট্যাঙ্কের পানি আমরা আস্তে আস্তে লেভেল এই ভরতে ভরতে দেখা যাচ্ছে যে ফ্যাক্টরি যেদিন বন্ধ হবে বা ছুটি হবে সেদিন কিন্তু আপনার প্রোডাকশন থাকবে না, তার আগের দিনও ওইরকম প্রোডাকশন থাকবে না। তখন আমাদের 2-3 দিন আগে থেকে এই প্রিপারেশনটা নিতে হবে। নেওয়ার পর আমাদের এই ইকুলেশনটাকে আমরা ভরে রাখবো এবং হয়তো কিছু কেমিক্যাল লাগতে পারে, হয়তো ডাই অ্যালুমিনিয়াম ফসফেট, ড্যাপ অথবা মোলাসাস অথবা ইউরিয়া, এই জাতীয় কেমিক্যালগুলো আমাদের স্টোরে রাখতে হবে। স্টোর থেকে রিকোজিশন দিয়ে আমাদের ইটিপিতে তুলে রাখতে হবে। এখন আমরা যেহেতু etp রানিং ছিল, এই একটা biological ETP কন্টিনিউ 24 ঘন্টার মধ্যে যদি খাদ্য না দেওয়া যায় এতে কোনো সমস্যা হয় না, সে যে কোনো ধরনের খাদ্য হোক না কেন, সে ড্যাফ হোক বা ইউরিয়া হোক অথবা আপনার ওয়েস্ট water হোক, এরকম ধরনের 24 ঘন্টা পানি যদি আমরা না দিই সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। ফ্যাক্টরি যেদিন বন্ধ হলো বা তার আগের দিন থেকে আমরা কিন্তু কম পানি পাইলাম, তো যেদিন বন্ধ হলো ওদিন তো সবাই চলে গেল, তাহলে আমরা ওই দিন টোটালি আমাদের কুলিং টাওয়ার ফিড পাম্প অথবা ইকুইটি ফিড পাম্প, যেটা আমরা যে নামে জানি না কেন, সেই পাম্পটা আমরা বন্ধ রাখবো। রাখার পর আমরা ওই দিন কিন্তু বায়োলজিক্যাল ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণ খাদ্য কিন্তু আমাদের আসে। পরের দিন যেদিন ঈদের আগের দিন বা যেদিন ছুটি হওয়ার পরের দিন আমরা ওই দিন প্রায় যদি পার কিউবিক মিটারে বায়োলজিক্যাল ট্যাঙ্কের জন্য যেহেতু ওয়েস্ট ওয়াটার ট্যাঙ্কে আমরা equalization tank এ আমরা ওয়েস্ট ওয়াটারটা ফুল ভরে রাখবো এবং এডিশনাল হিসেবে যে ড্যাপটা আমরা দেবো সেই ড্যাপের একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন করে পার কিউবিক মিটারে 0.01 গ্রাম আপনার হচ্ছে ড্যাপ রাখতে হবে, ড্যাপ ক্যালকুলেশন করে দিতে হবে। এখন আপনার ট্যাঙ্কের যদি ক্যাপাসিটি 6150 কিউবিক মিটার হয় তাহলে আপনাকে দেখতে হবে যে প্রতিদিন আপনি কী পরিমাণ ড্যাপ দেবেন। তাহলে 6150কে গুণ দেবেন 0.01 দিয়ে, দেওয়ার পর যে ভলিউমটা আসবে এই ভলিউমটা আপনি 24 ঘন্টায় একটা ক্যালকুলেট করবেন যে 24 ঘন্টায় আপনি কখন কখন আপনি দিতে চাচ্ছেন এই ড্যাপগুলো। তাহলে আপনি হয়তো সকালবেলা 20 কেজি বা 25 কেজি আপনি একটা ড্যাপ ডোজিং করে দিতে পারেন অথবা ছিটিয়ে দিতে পারেন, এবং দুপুর 2টার দিকে আবার দিবেন 20 কেজি, আবার রাত্রে দিবেন। এইভাবে আপনি একটা ক্যালকুলেট করে রাখবেন। রাখার পর এবং প্রতি 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর 20 মিনিট করে আপনি ওয়েস্ট water দিবেন। এবং মোলাসাসের হিসেবটা হচ্ছে প্রতি মোলাসাস প্রতি কিউবিক মিটার না, ওভারঅল ট্যাঙ্ক ভলিউমে প্রতি কিউবিক মিটারে যে ক্যালকুলেশনটা আছে এটা আসলে খুবই সামান্য। আপনি হয়তো 5 কেজি বা 10 কেজি করে মোলাসাসটাকে আপনি একটা 20 লিটার পানির মধ্যে মোলাসাস আপনি 10 কেজি মোলাসাস নিয়ে আপনি ছিটিয়ে দিতে পারেন। এই হচ্ছে ওভারঅল কাজগুলো। আর প্রতি ঘন্টা বা ঈদের যে কদিন বন্ধ থাকবে আপনি ড্যাপটা এইভাবে ক্যালকুলেশন করে বা আদার যে আপনার এডিশনাল যে ফুড আছে যেমন হচ্ছে মোলাসাস অথবা ওয়েস্ট water, ওয়েস্ট ওয়াটারটা আপনি প্রতিদিন হয়তো দেখলেন যে প্রতিদিন আপনি অ্যাভারেজ হয়তো 1 ঘন্টা করে পাম্প চালাবেন, তাহলে আপনি ভাগ করে নেবেন যে আপনার equalization ট্যাঙ্কের ভলিউম কত। এই ভাগ করার পর দেখলেন যে পার ডে কত মিনিট চালাতে পারলে আপনার এই ট্যাঙ্কটা ঈদের পরবর্তী ছুটিতে যখন ফ্যাক্টরি চালু হবে আপনার ওই পর্যন্ত কভার করে। এই বিষয়গুলো খেয়াল করবেন। খেয়াল করার পর যদি ইটিভিতে যদি মাইক্রোস্কোপ থাকে, যদি দেখবেন যে ব্যাকটেরিয়ার আসলে গ্রোথটা কেমন, যদি ব্যাকটেরিয়া যদি বেশি গ্রোথ থাকে সেক্ষেত্রে আপনি এত খাদ্য আপনার কন্টিনিউ করতে পারেন বা একটু কমিয়েও দিতে পারেন। আর যদি এখানে খাদ্য কমে গেছে বা ব্যাকটেরিয়া কম দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনি মোলাসাসটা আপনি অ্যাড করে দিবেন অথবা ড্যাপটা একটু বাড়ায় দিবেন। এইভাবে ক্যালকুলেশন করে আপনি বায়োলজিক্যাল ট্যাঙ্কটাকে সচল রাখতে পারবেন। পরবর্তী আপনার যাতে ঈদের পরে যে ছুটির পরে যে ফ্যাক্টরি চালু হবে তখন কিন্তু আপনি সুন্দরভাবে এই টিভিটা অপারেটিং করতে পারবেন এবং কিছু ডেড সেলাসের পরিমাণ বাড়বে। এই সেলাসটা হয়তো ঈদের পরে যখন আপনি ফ্যাক্টরি চালু হবে তখন এই সেলাসটা আলাদাভাবে কালেক্ট করে নেবেন, নিয়ে আপনি ETP চালাতে পারবেন স্মুথলিভাবে। এই হচ্ছে আমরা এইভাবে কাজ করি। যদি আপনার এইভাবে কাজ করেন আমি আশা করতেছি আপনাদের এই ব্যাকটেরিয়া থেকে শুরু করে যাবতীয় যে বায়োলজিক্যাল ট্যাঙ্কের যে কালচারগুলো আছে এই কাজগুলো আপনি ভালোভাবে করতে পারবেন। ধন্যবাদ।